বিশু তান্ত্রিকের কথা শুনে তার সামনে এসে বসে। এরপর সব ঘটনা শুরু থেকে খুলে বলে। সব শুনে তান্ত্রিক বেশ কষ্ট পায়। বুঝতে পারছি, তোর জীবনটা সত্যি অনেক কষ্টের রে। ঠিক আছে, আমি তোর কথা চিন্তা করে আমার জীবনের সমস্ত কৃতকর্ম থেকে তোর একটা ইচ্ছে পূর্ণ করব। বল, তুই কি চাস? তান্ত্রিক মশাই, আমার জীবনের বড় দুঃখ হলো আমার একটা পা নেই। আমার একটা পা থাকলে আমি কাজ করেই সংসার চালাতে পারতাম। তাই যদি আমার ইচ্ছে পূরণ করতে চান, তাহলে আমার একটা পা ফিরিয়ে দিন। তাই হোক। সে অনেক দিন আগের কথা। তখন এক গ্রামে বিমল নামে এক লোক বাস করত। বিমলের বিশু নামে এক ছেলে ছিল। মা মরা বিশু ছোটবেলায় দুর্ঘটনায় একটা পা হারায়। সেই থেকে ওর বাবাই ওকে দেখাশোনা করে আর সংসারটা চালায়। আজকাল আর আগের মতো কাজ করতে পারছি না, শরীর যেন আর পারছে না। বাবা, তোমার তো বয়স হয়ে গেছে, তুমি আর কত কাজ করবে? আমি কাজ না করলে তোর কি অবস্থা হবে ভেবে দেখেছিস বাবা? সংসারে তো তখন দু পয়সা রোজগার হবে না রে, না খেয়ে দুজনকেই মরতে হবে। কেন কেন যে সৃষ্টিকর্তার এত বড় অভিশাপ আমার ওপরে নেমে এলো কেন? যে বয়সে আমার কাজ করার কথা, সে বয়সে তোমাকে কাজ করতে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। বাবা, আমি তোমাকে কতবার বলেছি যে তুমি বাড়িতে থাকো, আমি টুকটাক কাজ করার ব্যবস্থা করি। তুই এই অবস্থা নিয়ে কিভাবে কাজ করবি বাবা? তাছাড়া তোকে তো কেউ কাজ দিতে চাইবে না রে। জানি না আমার ভাগ্যে কি আছে, সৃষ্টিকর্তা কেন যে আমাকে এখনো তুলে নেয় না। এই গ্রামে ছিল মোহনলাল নামে খুবই দয়ালু এক লোক। বাড়ি থেকে বের হতেই সে দেখতে পায় বিশু লাঠি ভর দিয়ে হেঁটে হেঁটে আসছে। আরে বিশু যে, তোকে তো দেখাই যায় না, কেমন আছিস বলতো? খুব বেশি ভালো নেই গো দাদা, বাবার বয়স হয়েছে, এখন আর কাজ করতে পারে না, এদিকে সংসারও অচল, আমি তো এই অবস্থায় কোনো কাজ করতে পারি না। তোদের কষ্ট দেখলে অনেক বড় কষ্ট হয় রে বিশু। আচ্ছা, তোর জন্য আমি একটা কাজ দিতে পারি। কিন্তু দাদা, আমার তো একটা পা নেই, এই অবস্থায় কি আমি তোমার কাজ করতে পারবো বলো? নিশ্চয় পারবি, এটা কঠিন কোনো কাজ না রে। হাতে দু পয়সা রোজগার করে সংসার চালাতে পারবি তুই। তার জন্য তোকে কাজটা দেওয়া, বুঝলি রে? ঠিক আছে দাদা, বলো কি কাজ করতে হবে আমাকে? আমার একটা সবজির ক্ষেত আছে, সুযোগ পেলেই মানুষ সবজি চুরি করে নিয়ে যায়। তুই বসে বসে সেই ক্ষেতটা পাহারা দিবি, এইটুকুই তোর কাজ। <laughs> ঠিক আছে দাদা, আমি মন দিয়ে এই কাজটা করব। তাহলে আর সময় নষ্ট না করে আজকে থেকেই কাজে লেগে পড়।
বিশু ওই দিন থেকেই কাজে লেগে পড়ে। এভাবে কেটে যায় বেশ কয়েকদিন। মোহনের কাজ করে বিশুর বেশ ভালোই দিন কাটছিল। হঠাৎ একদিন মোহনের বাড়ি থেকে বিশুকে টাকা হাতে বের হতে দেখে প্রতিবেশী নিখিল। আমি মোহনলালকে এতবার বললাম যেন আমাকে একটা কাজ দেয়, কিন্তু আমাকে দিল না। শেষ পর্যন্ত ওই খোড়াকে কাজটা দিল। আচ্ছা, আমিও দেখে নিচ্ছি কিভাবে ওই বিশুকে তাড়িয়ে কাজটা বাগিয়ে নিতে হয়। মোহনলালের কাছ থেকে বেতন পেয়ে সেই টাকায় বেশ ভালোভাবেই বিশুর সংসার চলতে থাকে। ওর বাবা বিমলও বেশ খুশি হয়। যাক, দেরিতে হলেও তোর একটা ব্যবস্থা হয়েছে রে, এতেই আমি খুশি। হ্যাঁ বাবা, মোহন দাদাদের কাজ করে আমি দিব্যি চলতে পারবো। মন দিয়ে কাজ কর বাবা, দু পয়সা রোজগার হয় তাই দিয়ে আমরা সংসার চালিয়ে নেব রে। বিশু প্রতিদিন খাবার নিয়ে মোহনের জমিতে যায়। তারপর খাবারের পোটলাটা একটা গাছের নিচে রেখে অন্য একটা গাছের নিচে বসে থাকে। পরদিনও ঠিক এই রকম গাছের নিচে বসে থাকতে থাকতে বিশু ঘুমিয়ে পড়ে। বিশু ঘুমিয়ে পড়েছে, <laughs> এবারে আমাকে কাজের কাজটা করে ফেলতে হবে। জমি থেকে সবজিগুলো ছিঁড়ে ওর পোটলায় রেখে দিলাম। এবারে মোহনলালকে সবটা বলতে পারলেই হলো। মোহনলাল তখন একটা কাজের জন্য বাড়ি থেকে বের হয়। হঠাৎ দেখতে পায় নিখিল তার দিকে এগিয়ে আসছে। বাবু, দয়া করে একটা কথা শুনুন। আপনার তো সর্বনাশ হয়ে যাচ্ছে বাবু, সর্বনাশ হয়ে যাচ্ছে। কি বলছিস রে নিখিল, আমার আবার কি সর্বনাশ হলো রে? জমির শাকসবজি পাহারা দেওয়ার জন্য যাকে রেখেছেন না, তার উপর কি আপনি নজর রাখছেন নাকি? নজর রাখতে হবে কেন রে? ও অসহায় একটা ছেলে, ও নিশ্চয়ই আমার কোনো ক্ষতি করবে না। এটাই তো আপনার ভুল ধারণা বাবু। আপনি এক্ষুনি আমার সাথে চলুন, আমি নিজে ওর কুকীর্তি আপনার সামনে ধরিয়ে দেব। হুম। এই বলে নিখিল মোহনকে নিয়ে জমিতে চলে আসে। বিশু তখন গাছের নিচে বসে শাকসবজি পাহারা দিচ্ছিল। আরে মোহন দাদা, আপনি এখানে? তোকে আমি একটা কাজের ব্যবস্থা করে দিলাম, আর তুই আমাকে ঠকাচ্ছিস বিশু।
ওর সাথে কি কথা বলছেন বাবু, ওর পোটলাটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বিশ্বাস করুন দাদা, আমি এমন কোনো কাজ করিনি যাতে আপনার ক্ষতি হয়। বিশু কিছু বুঝে ওঠার আগেই নিখিল ছুটে গিয়ে বিশুর পোটলাটা খুলে ফেলে, আর তখনই পোটলার ভেতর থেকে কিছু সবজি বের হয়ে আসে। দেখুন বাবু, দেখুন, আমি বলেছিলাম না, এই ছেলেটা আপনাকে ঠকাচ্ছে বাবু। বিশ্বাস করুন দাদা, আমি কোনো কিছুই জানি না। আমার এই পোটলার ভেতরে কিভাবে সবজি এলো আমি তো কিছুই বুঝতে পারছি না। ব্যাস, আর একটা কথাও না। আজ থেকে আমার জমিতে তোর আর কাজ করতে হবে না। অসহায় ছেলে বলে তোকে কিছু না বলে ছেড়ে দিলাম, তা না হলে তোর কপালে দুঃখ ছিল। দাদা, আমার সাথে এমন করবেন না, আমি যে না খেয়ে মারা যাব, আমার উপর দয়া করুন। আজ থেকে আমার জমির শাকসবজি পাহারা দেওয়ার কাজটা নিখিল করবে। আজকের পর এই জমির ত্রিসীমানায় যেন তোকে আর না দেখি আমি। রাগে দুঃখে বিশু বাড়িতে চলে যায়। বাড়ির বারান্দায় বসে অঝোর ধারায় কাঁদতে থাকে। তাকে এভাবে কাঁদতে দেখে বিমল পাশে এসে বসে। কি হয়েছে বাবা বিশু, তুই এমন করে কাঁদছিস কেন রে? বাবা, এত কষ্ট করে আমি একটা কাজ পেলাম, কিন্তু আজকে সেই কাজটাও চলে গেল বাবা। কেন রে বিশু, মোহনলাল কি তোকে কাজে যেতে বারণ করে দিয়েছে নাকি রে? ওই নিখিল দাদা অভিযোগ করেছে আমার পোটলায় নাকি সবজি আছে, আমি নাকি মোহন দাদার জমি থেকে সবজি চুরি করি। এরপরে যখন আমার পোটলা খোলা হলো তখন ভেতর থেকে সবজি পাওয়া গেল। কিন্তু বিশ্বাস করো, আমি কোনো সবজি চুরি করিনি। আমি জানি না ওখানে কিভাবে সবজি এলো। দুঃখ করিস না রে বাবা, আমরা গরিব অসহায় মানুষ তো, তাই আমাদেরকে সবাই বিপদে ফেলে। শান্ত হ, একদিন সব ঠিক হয়ে যাবে, দেখিস। এভাবে কেটে গেল আরো বেশ কিছুদিন। বাড়িতে আয় রোজগার আসা একেবারেই বন্ধ হয়ে যায়। মনের দুঃখে একদিন বিশু বনের ভেতর চলে যায়। এই দুঃখ মেনে নেওয়ার থেকে মৃত্যুবরণ করা ভালো। বাবার এত কষ্ট আমি আর চোখে দেখতে পারছি না। আজ বনের শেষ প্রান্তে যে পাহাড় আছে সেখান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। দুপুর পর্যন্ত হেঁটে হেঁটে বিশু একটা বড় পাহাড়ের ওপরে ওঠে। সেখান থেকে ঝাঁপ দিতে যাবে, ঠিক তখনই পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে। দাঁড়া বাছা, ঝাঁপ দিস না, এসব কি করতে যাচ্ছিস তুই বাছা? বিশু পেছনে তাকিয়ে দেখতে পায় এক কুচকুচে কালো তান্ত্রিক বসে আছে। আমাকে কেন আটকালেন বাবা? আমি আর এ জীবন রাখতে চাই না, আমি মরতে চাই। শান্ত হয়ে আমার পাশে এসে বস, তারপর আমাকে খুলে বল কি হয়েছে তোর। হঠাৎ এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছিস কেন?
বিশু তান্ত্রিকের কথা শুনে তার সামনে এসে বসে। এরপর সব ঘটনা শুরু থেকে খুলে বলে। সব শুনে তান্ত্রিক বেশ কষ্ট পায়। বুঝতে পারছি, তোর জীবনটা সত্যি অনেক কষ্টের রে। ঠিক আছে, আমি তোর কথা চিন্তা করে আমার জীবনের সমস্ত কৃতকর্ম থেকে তোর একটা ইচ্ছে পূর্ণ করব। বল, তুই কি চাস? তান্ত্রিক মশাই, আমার জীবনের বড় দুঃখ হলো আমার একটা পা নেই। আমার একটা পা থাকলে আমি কাজ করেই সংসার চালাতে পারতাম। তাই যদি আমার ইচ্ছে পূরণ করতে চান, তাহলে আমার একটা পা ফিরিয়ে দিন। তাই হোক। বলতে না বলতে তান্ত্রিকের হাত থেকে একটা আলোর রশ্মি গিয়ে বিশুর পায়ের ওপরে পড়ে, আর সাথে সাথে বিশুর পা স্বাভাবিক হয়ে যায়। বিশু খুশি মনে গ্রামে ফিরে আসে। পরদিন সকালে সে কিছু শাকসবজি নিয়ে বাজারে বিক্রি করতে যায়। দূর থেকে তাকে দেখতে পেয়ে নিখিল ভীষণ অবাক হয়ে যায়।
এ কি বিশু, এ আমি কি দেখছি? তোর পা এলো কোথা থেকে রে? এ কিভাবে ঠিক হয়ে গেল?
সবকিছুই এক তান্ত্রিকের দয়ায় হয়েছে রে। আমি আমার পা ফিরে পেয়েছি, আমি আবার স্বাভাবিক জীবন ফিরে পেয়েছি।
ধুর, ওকে কাজ থেকে বের করে দিয়েও কোনো লাভ হলো না। হারানো পাটা তো ফিরে পেল, আজব ঘটনা।
বেশ কিছুদিন পরের কথা, হঠাৎ করে গ্রামে দেখা যায় প্রচণ্ড জলের অভাব। নদী, নালা, পুকুর সব শুকিয়ে যায়। গ্রামের কিছু লোক মোহনলালের বাড়িতে গিয়ে জড়ো হয়। এ কি রে, হঠাৎ করে সবাই আমার বাড়িতে এসে জড়ো হয়েছিস যে?
সর্বনাশ হয়ে গেছে বাবু, গ্রামের কোথাও এক ফোঁটা জল নেই। জলের অভাবে মানুষ ছটফট করছে।
হ্যাঁ, এ এক মস্ত বড় সমস্যা। জানি না কোন অভিশাপ এসে আমাদের গ্রামের ওপর পড়ল।
খুব শীঘ্রই জলের ব্যবস্থা না করতে পারলে তো সর্বনাশ হয়ে যাবে।
কিন্তু এখন আমরা কি করতে পারি?
আমি বলি কি বাবু, আপনি তো দেখতেই পেয়েছেন কিভাবে ওই বিশু নিজের হারানো পা এক তান্ত্রিকের মাধ্যমে ফিরে পেয়েছে। আপনি ওকে নিয়ে ওই তান্ত্রিকের কাছে চলুন। একমাত্র সেই তান্ত্রিকই আমাদের সাহায্য করতে পারে।
ভালো কথা বলেছিস, চল আমরা তাহলে বিশুকে গিয়ে সব কথা খুলে বলি। মোহন আর নিখিল বিশুর বাড়িতে আসে। এরপর ওকে সব কথা খুলে বলে। সব শুনে বিশু রাজি হয়ে যায়। তারপর ওদের দুজনকে নিয়ে সেই পাহাড় চূড়ার উদ্দেশ্যে যাত্রা করে।
দেখলেন তো দাদা, একদিন আমাকে অপবাদ দিয়ে আপনি কাজ থেকে বের করে দিয়েছিলেন, অথচ এখন আমার কাছে আপনার আসতে হলো।
না এসে আর কি উপায় বল বিশু, গ্রামে যা জলের অভাব পড়েছে তাতে কিছু একটা ব্যবস্থা না করলে সর্বনাশ হয়ে যাবে রে।
বাবু, আমরা কথা না বলে তাড়াতাড়ি হেঁটে পাহাড়ের চূড়ায় যাই, সেটাই আমাদের জন্য ভালো হবে।
অনেক কষ্ট করে ওরা তিনজন পাহাড়ের চূড়ায় সেই কালোতান্ত্রিকের সামনে এসে পৌঁছায়। কিন্তু কালোতান্ত্রিকের দিকে তাকাতেই ভীষণ চমকে ওঠে নিখিল আর মোহনলাল।
বাবু, এটা তো সেই তান্ত্রিক যাকে আমরা গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, আমি সেই তান্ত্রিক। সেদিন আমাকে তোরা বিনা দোষে অপমান করে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলি। সেই থেকে আমি এই পাহাড় চূড়ায় বসে কঠোর তপস্যা করছি। আমি জানতাম একদিন না একদিন তোরা আমার কাছে আসবি। আমাদেরকে আপনি ক্ষমা করে দিন তান্ত্রিক, আমরা বুঝতে পারিনি যে আপনি নির্দোষ। কতবার ক্ষমা করব তোদেরকে বলতো? আমার সাথে যে অন্যায় করেছিস সেই একই অন্যায় তোরা দুইবার করেছিস।
এসব কি বলছেন তান্ত্রিক? এমনটা আমরা কখনোই করিনি।
মিথ্যা কথা বলিস না নিখিল। বিশুর করা কাজটা নিজে করার জন্য তুই ওকে মিথ্যা বলে ফাঁসাসনি? মোহনলালের কাছে ওকে মিথ্যা চোরের অপবাদ দিসনি তুই? এসব কি বলছেন তান্ত্রিক? ওই নিখিল বিশুকে মিথ্যা কথা বলে ফাঁসিয়েছে? হ্যাঁ, রাগে দুঃখে তার পরদিনই বিশু এই পাহাড়ে আত্মহত্যা করতে আসে। আমি তাকে বাঁচিয়ে তার একটা পা ফিরিয়ে দেই। নিখিল, তুই এত বড় নিচু মনের, এটা তো আমি কোনোদিনও কল্পনাও করিনি।
আমাকে ক্ষমা করে দিন বাবু, আমি চাকরিটা নেওয়ার জন্য এই কাজটা করেছি।
না, এই অপরাধের কোনো ক্ষমা নেই। আমি তোদের গ্রামকে সাহায্য করতে পারি, তবে তার জন্য তোকে এই অপরাধের শাস্তি পেতে হবে। নিখিল, তুই না করতে পারবি না, তাহলে আমার হাত থেকে তোকে আরো বড় শাস্তি পেতে হবে। নিজের কথা ও গ্রামের কথা ভেবে তান্ত্রিকের কথায় রাজি হয়ে যা।
নিজের দোষে আমি কি বিপদে পড়লাম। ঠিক আছে তান্ত্রিক মশাই, আমি আপনার শাস্তি মাথা পেতে নেব।
তোর এই অপরাধের শাস্তি হিসাবে আগামী এক মাসের জন্য তোর একটা পা আমি কেড়ে নিলাম। বিনিময়ে তোদের গ্রামের সব নদী নালা আর পুকুর জলে ভর্তি করে দিলাম। কথাটা বলা মাত্র নিখিলের একটা পা গায়েব হয়ে যায়। গ্রামে ফিরে ওরা দেখতে পায় সত্যি সত্যি নদী নালা আর খাল বিল জলে ভরে গেছে। এতদিন পর পর্যাপ্ত জল পেয়ে গ্রামের সবাই খুশি হয়ে যায়। অন্যদিকে এক মাস যাবৎ নিখিল তার কৃতকর্মের শাস্তি ভোগ করতে থাকে। আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা জানিয়ে দাও কমেন্ট করে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না তোমরা। আরো মজার মজার গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা।